ইসকন তারা বলছে, তাদের দাবি হলো যে আমরা এদেশের হিন্দু সমাজের অধিকার প্রতিষ্ঠা করতে চাই। একটু ভালো করে বুঝেন, ইসকনের দাবি হলো তারা এদেশে হিন্দুদের অধিকার প্রতিষ্ঠা করতে চায়। আচ্ছা বলেন তো দেখি, আপনারা একেবারে সুন্দর করে জবাব দিবেন, বিশ্বজিৎ হিন্দু ছিল কিনা? কথা কয় না। ওরে মারছে কারা? ছাত্রলীগ। একবারের নাম বলেন, ভয়ের কোনো কারণ নাই, আর হবে না ওরা এদেশে ওই পাকনামি করে আর আসতে পারবে না ইনশাআল্লাহ। বিশ্বজিৎ হিন্দু না মুসলমান? কথা বলেন। ওরে মারছে কারা? সেদিন ইসকন ছিল কোথায়? ওদের আন্দোলন ছিল? এবার বলেন, বিএনপির একজন সিনিয়র নেতা গয়েশ্বর চন্দ্র রায় হিন্দু না মুসলমান? তারে রাস্তায় পিটাইল কারা? আওয়ামী লীগ। কারা পিটাইছে? নিপুণ রায় হিন্দু না মুসলমান? ওরে ভাই কথা বলেন না কেন? বিএনপির নেতা না? তারে মারছে না? মামলা দিছে না? সেদিন ইসকন কোন আন্দোলন করেছিল? জোরে বলেন। এরপরে গত সপ্তাহে এই 8 থেকে 10 দিনের মধ্যে সীমান্তে দুইজন হিন্দু যুবককে ভারতীয় বিএসএফ গুলি করে হত্যা করেছে। ইসকন মিছিল করছে? আপনারা জানেন কোন মিছিল করছে? এরপরে খেয়াল করেন, 2022 সালে, কত সালে? 2022 সালে মোট 154 জন হিন্দুকে হত্যা করা হয়। কতজন? কত সালে? ভালো করে খেয়াল করবেন, 2022 সালে 154 জন হিন্দুকে হত্যা করা হয়, 39 জন হিন্দু নারীকে ধর্ষণ করা হয়। যে তথ্য দিয়েছে এদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য জোটের মহাসচিব গোবিন্দ প্রামাণিক, তার তথ্য দেওয়া। তাহলে 22 সালে 154 জন হিন্দুকে হত্যা করা হলো, 39 জন হিন্দু মহিলাকে ধর্ষণ করা হলো, সেদিন ইসকন কোথায় ছিল? কথা বলেন। এর মানে বোঝা যায় আসলে ইসকন এদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্য কোন ধর্মাবলম্বীদের অধিকার আদায়ের জন্য কাজ করে না। এই ইসকন এদেশে হাসিনার এজেন্ট হয়ে কাজ করতে চায়, ঠিক কিনা বলেন?
এই জন্য রাষ্ট্র সুন্দর ব্যবস্থা নিয়েছে। ইসকনের প্রধান চিন্ময় দাসকে গ্রেপ্তার করা হয়েছে, আমরা সাধুবাদ জানাই, ঠিক কিনা বলেন? তবে এতে কিন্তু মাথা ব্যথা শুরু হয়ে গেছে। কাদের? দাদা বাবুদের মাথা ব্যথা দাদা বাবুদের শুরু হয়ে গেছে। হয়েছে কিনা বলেন? তারা বিভিন্ন ধরনের বিবৃতি দিচ্ছে। এখন বলেন, আমরা কি ভারতের খাই না বাংলাদেশের খাই? জোরে বলেন। আমরা কি ভারতেরটা পড়ি না নিজেদেরটা পড়ি? জোরে বলেন। সুতরাং তাদেরকে প্রভু মেনে আমাদের চলতে হবে। জোরে বলেন। আমার বাড়ি পাশের বাড়ি, সে আমার প্রতিবেশী, ঠিক কিনা বলেন? আমার দেশের পার্শ্ববর্তী দেশ ভারত, সে আমার প্রতিবেশী দেশ, সে আমার প্রভু নয়। বিগত 15.5 বছর শেখ হাসিনা আর তার আওয়ামী লীগ ভারতকে প্রভু মেনে তাদের বিভিন্ন বাহিনী দিয়ে এদেশে স্বৈরাচারী শাসন ব্যবস্থা কায়েম করে তাদের দোসর হয়েছিল। এখন আর সেই দিন নাই। কথা বলেন। এই জন্য যতই হুমকি আর ধামকি দিক, এতে আমরা ভয় পাই না। বলেন ইনশা আল্লাহ। আমাদের সাথে লাগতে আসলে তাদের কি লাভ হবে? লাভ হবে? ওই যে বের হইতাছে কিন্তু 10 ট্রাক মামলা, অস্ত্র মামলার আসামি দিছিল না, নাম কি? হ্যাঁ, ও বের হইলেই ওদের গায়ে জ্বর উঠে যাবো, ঠিক না? বাংলাদেশ নিয়ে যদি ভারত বেশি বাড়াবাড়ি করবে, ইনশাআল্লাহ ভারত ভেঙে খান খান হয়ে যাবে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। সুতরাং বাংলাদেশ নিয়ে ভাবার দরকার নাই, প্রতিবেশী প্রতিবেশীর মতো থাকো। এখন আর ক্ষমতার চেয়ারে শেখ হাসিনা আর ওবায়দুল কাদের আর ফ্যাসিস্ট আওয়ামী লীগ নাই। এখন ক্ষমতায় ডক্টর ইউনূস, যার গ্রহণযোগ্যতা মোদির চাইতে অনেক বেশি, ঠিক না? আর সেই সাথে যেহেতু রেকর্ড হচ্ছে, এই কথা ছড়াইয়া যাবে মানুষের কাছে, ঠিক না? আমরা এই কথা বলতে চাই এই সরকারকে, যদি ভারত বেশি আমাদেরকে বাড়াবাড়ি করে আমাদের সাথে, বাংলাদেশের লক্ষ লক্ষ যুবক প্রস্তুত তাদের সাথে যুদ্ধ করার জন্য ইনশাআল্লাহ।
আর ওরা আমাদের সাথে পারবেও না। বলেন না ইনশা আল্লাহর ওলি আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি বলেছেন না, ওদের কোটি কোটি মানুষ থাকতে পারে, কিন্তু আমাদের আছে একটা অন্যতম হাতিয়ার, তার নাম হলো ঈমান। তার নাম কি জোরে বলেন? আমরা তো সেই ইমানদার। আমাদের পূর্বপুরুষ ছিল তারা 1 লাখ, মতান্তরে 2 লাখের বিপক্ষে 3000 মুসলমানেরা যুদ্ধ করেছিল যারা, ঠিক কিনা বলেন? সুতরাং কোটি কোটি মানুষের ভয় আমাদেরকে দেখায় লাভ নাই। ভারত যদি বাংলাদেশ নিয়ে অতি বাড়াবাড়ি করতে চায়, বাংলাদেশের ইমানদার যুবকেরা যে কোনো মুহূর্তে প্রস্তুত আছে ইনশাআল্লাহ। ওই রাঙা চোখ দেখায় আমাদেরকে ভয় দেখানো যাবে না। বলেন না ইনশা আল্লাহ। সুতরাং আমরা কোনো ব্যক্তিগত আক্রোশ নিয়ে কারোর সাথে কথা বলি না। ইসকন তারা বারবার প্রমাণ দিয়েছে তারা এদেশের হিন্দুদের অধিকার নিয়ে কাজ করে না, তারা ফ্যাসিস্ট হাসিনার আবার রিপ্লেসমেন্ট করার জন্য কাজ করে, ঠিক না বলেন? সুতরাং এদেশে সকলের মাঝে স্লোগান উঠেছে ইসকনকে নিষিদ্ধ করতে হবে, আমরাও বলছি এদেশে ইসকনকে নিষিদ্ধ করা লাগবে, নইলে এদেশে যে কোনো কঠোর কর্মসূচি যদি দেয় ওলামায়ে কেরাম এবং ইসলামী দল, আমরা তাদের সাথে আসি না নেই? জোরে বলেন, তাদের সাথে আমরা আসি ইনশা আল্লাহ। আর কোন ফ্যাসিজম এদেশে কায়েম হতে দেওয়া হবে না, বলেন ইনশা আল্লাহ। এখন দেখেন চিন্ময় দাসরে ধরছে, ওদের ভিতর লেগে গেছে মারামারি। গতকালকে রংপুরে হয়েছে হিন্দুরা আর ইসকনের টিম এবং অন্যান্য লোকও ছিল, জামাত, বিএনপি সব বিভিন্ন দলের লোকেরা ছিল। যখন ইসকনের নেতাদেরকে অন্যান্য হিন্দুরা বলছে যে আপনারা আমাদের অধিকার নিয়ে এত কাজ করেন না, আওয়ামী প্রতিষ্ঠার জন্য কাজ করেন, ওদের লেগে গেছে মারামারি। দ্বিতীয়ত আর একটা কথা ভালো করে খেয়াল করেন, এদেশে আল্লামা সাইদি গ্রেপ্তার হয়েছিল না হয় নাই? কত বছর জেলে ছিল? 13 বছর। আদালত প্রাঙ্গণে গিয়া মানুষ হত্যা করছে কোন মুসলমান? কথা কয় না। এদেশে আল্লামা মামুনুল হক গ্রেপ্তার হয়েছিল না হয় নাই? আদালত প্রাঙ্গণে গিয়া মাদ্রাসার ছাত্ররা, আলেম ওলামারা মানুষ হত্যা করছে। এদেশে মুফতি জসিমউদ্দিন রহমানী গ্রেপ্তার হয়েছিল কিনা বলেন? আদালত প্রাঙ্গণে গিয়ে তার অনুসারীরা কাউরে হত্যা করছে? জোরে বলেন। আল্লামা সাইদির চাইতে জনপ্রিয় দ্বিতীয় কোন ব্যক্তি বাংলাদেশে আছে? জোরে বলেন।
আমার তো মনে হয় মুজিবুর রহমানও না, জিয়াউর রহমানও না, এরশাদও না, আল্লামা সাইদি তার দ্বিতীয় কোনো তুলনাই হয় না। ঠিক কিনা বলেন? ব্যক্তি কেন্দ্র করে জীবন দেয় একদিনে 270 প্লাস, যেটা আল্লামা সাইদির ক্ষেত্রে হয়েছে, ঠিক না? সুতরাং সেই আল্লামা সাইদিকে কোর্টে যখন উঠানো হলো, কোনো মানুষ হত্যা হয়নি, কোর্ট প্রাঙ্গণে এরকম কোনো ঘটনা ঘটে নাই। আল্লামা মামুনুল হক জনপ্রিয়তা তার মোটেও কম নাই। মুফতি জসিমউদ্দিন রহমানী একজন নিরীহ নির্যাতিত মাজলুম আলেম, এরকম রফিকুল ইসলাম মাদানী, মাহমুদুল হাসান গুনবীরা, এইভাবে অসংখ্য আলেম জেলখানায় গিয়েছে। কোন মুসলমান, কোন মাদ্রাসার ছাত্র এরিয়ার ভিতরে কোর্ট প্রাঙ্গণে মানুষ হত্যা করে নাই, কিন্তু এই ইসকন করছে না করে নাই? কথা বলেন। সুতরাং ওরা সন্ত্রাসী। আর একটু আসতে বলেন। সুতরাং বোঝা যায় ইসকন হলো সন্ত্রাসী সংগঠন, সুতরাং ওদেরকে এ জমিনে নিষিদ্ধ করতেই হবে। এতে কোন প্রতিবেশী খুশি হইল আর কোন প্রতিবেশী বেজার হইল, আমাদের বইই গেছে একবারে, ঠিক না? তুমি প্রতিবেশী প্রতিবেশীর মতো থাকো, প্রভু হইতে এসো না।